আমরা আজকে দেখাবো একটা থ্রি গ্যাং সুইচ আর একটা পাওয়ার কালেকশন। আগে তিনটা পাওয়ারের তার টানিয়ে নিলাম, আর এটি সুইচ বোর্ডের তার। এই জন্য আর সুইচ বোর্ডটা লুপ করে এই পাওয়ারের তারের দিকে আনবো। এটা কই কীভাবে লাগাইতেছি সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরবো। এই যে L1, L2, L3 এভাবে পয়েন্টগুলো করা আছে, আপনারা এভাবে লুপগুলো করে নেবেন। দেখছেন L1, L2, L3, ঠিক আছে। পরে আবার L1-এ লাগবে, L2-এ লাগবে, L3-তে লাগবে। হ্যাঁ, এই জন্য আগে মেন পাওয়ারটা দিতেছি একটারে কমন করে, পরে এই জন্য লাইভ পয়েন্টগুলো একটা একটা দাসা লাগবো, ঠিক আছে। এ পাশেরটা এ পাশের, এ পাশেরটা এ পাশের, আর লাস্টেরটা কোনটা, ঠিক আছে। আপনারা তো বুঝতেই পারতেছেন। এই জন্য এটা বোর্ডের এদিক দিয়ে গিয়ে ঘুরে গিয়ে পাওয়ারের সাথে জয়েন হয়ে গেছে গা। এগুলো মাথা সিলে নিতেছে, সিলে বাস করে সুন্দর মধ্যে সুইচের ভিতরে ঢুকাই দেবো, একদম টাইট করে, যাতে ইয়েগুলো না সেইটা বাইর হয়ে না যায় সেজন্য আর কি। এই জন্য আমার এই ব্যাংকে করা শেষ। এখন আমরা এই জন্য স্টার দিয়ে সুন্দর করে এটাকে টাইট করে নেবো। এই জন্য দেখছেন প্রথমে পাওয়ারটা টাইট করে নিতেছি, কারেন্টের যে মেন ফেজটা ইয়ে করে নিলাম। এরপর এই জন্য নিউট্রালটা লাগাইতেছি পাওয়ার সকেটে, নিউট্রালটা লাগাইয়া টাইট করে নিতেছি। এটা তন্ত্রগ্রাম এলাকার একটি কাজ আপনাদের মাঝে তুলে ধরলাম, ঠিক আছে। এই জন্য এখন আবার আর্থিংয়ের যে তারটা, এই তারটা কালেকশন করে নিতেছি। এই যে আর্থিংয়ের তারটা এখন কালেকশন করলেই আমার এই পাওয়ার সকেটের কাজ শেষ। আর তিরি গ্যাংটা যেহেতু আগেই বাইন্ধা লাইছি, এটারও মোটামুটি অর্ধেক কাজ শেষ। এই জন্য আমি হাত দিয়ে দেখাইতেছি, ঠিক আছে। এই জন্য এখন হলো পয়েন্টগুলো অ্যাড করতেছি। পয়েন্টগুলো খুব সুন্দর করে এই জন্য আমি অ্যাড করে দিতেছি, যাতে লুজ না থাকে, বুঝছেন। একটা দিলে একটা যাতে জ্বলে, এরকম দুইটা লাইট, একটা অ্যাডজাস্টমেন্টের সুইচ এটা। এই জন্য আর ইয়েগুলো সব পিয়ানো সুইচ ছিল, হ্যাভেলসে এই মডেলগুলো আগে বাইর করছে, এটা অন্য একটা কোম্পানির। তো সুইচগুলো ভালোই লাগছে আমার কাছে, খুবই সুন্দর মনে হয়েছে, খুব টেকসই মনে হবে আমার মনে হয়। এই জন্য দেখাইতেছি কোনটা কোন দিকে আসতে বা কোনটাকে লুপ করলাম কিভাবে। হ্যাঁ, এখন উঠে কাভারগুলো খুললা মনে করেন যে আমি এটাকে আটকায় দিলাম, ঠিক আছে। পাওয়ার সকেটটা দেখাইতেছি, থ্রি গ্যাং সুইচটা দেখাইতেছি যে কিভাবে থাকবো, এই বিষয়গুলো তুলে ধরতেছি আর কি।
এই এখন আমি আস্তে আস্তে মানে আমার এটা কালেকশন শেষ। কারণ টাইসের পিসতে ছোটো স্ক্রুপ দিয়ে আটকান যেত না, তাই আমি মনে মনে একটু ওয়েট করতেছি, পরে বড় স্ক্রুপ আনলে এটা আমি ইয়ে করবো। এই জন্য অবশেষে আমাদের বড় স্ক্রুপ আনছে। পরে আমি এই জন্য মোবাইলের ফ্ল্যাশটা জ্বালায়া আমি মনে করেন যেটাকে লাগায় ফেলার চেষ্টা করতেছি, ঠিক আছে। এখন একটা এক করে লাগাই আমি এই জন্য দেখা যাচ্ছে যে স্ক্রু মাপটা পাইবো কি না বা কতটুকু বাহি থাকবো। হ্যাঁ, এই জন্য এদিকে বড় স্ক্রুপ আছে, বড় স্ক্রুপ দিয়ে সুন্দর করে লাগাই নিয়ম।
শুধু আপনার ভাত তো খাইতেছে না ঠিক মতো, আটা খাইছে, রুটি খাইছে।
এই জন্য দেখছেন একটা বোর্ড লাগাইলাম, ঠিক আছে।
এখন তো যে যুগ, খাওয়ার আইটেমের অভাব নাই।
দ্বিতীয়টা এইভাবে লাগাই নিয়ম, ঠিক আছে। আর দেখলেন তো কেমনে লাগাইলাম, ঠিক আছে। যদিও গুঁড়ানিটা দেখাইতে পারছি না, এই জন্য অনেক কাবার লাগাই দিলে কিন্তু এটা ওকে। মানে এই মডেলটাই কিন্তু এখন অত্যন্ত বেশি চলে। আমার রূপপুরের যত ভিডিও আছে আপনারা দেখবেন, সব দেখবেন এই মডেলের সুইচ সকেট ইউজ করা হয়েছে, ডিশ লাইন থেকে ধরে যা আছে সব এগুলা ইউজ করা হয়েছে। এই আর এই সুইচগুলো এখন বেশি চলে, দেখতেও ভালো দেখা যায়। এই আমাদের এই সুইচ কালেকশন আপাতত শেষ।